আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে YouTube বে ভিডিও আপলোড করা হয়। আপনারা অনেকে YouTube এ ভিডিও আপলোড করতে পারেন না, তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখে নিতে পারবেন কিভাবে YouTube এ ভিডিও আপলোড করা হয়, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন আপনার YouTube এ। আপনারা দুটি মাধ্যমে ভিডিও আপলোড করতে পারবেন, আমি দুটি দেখাবো আপনাদেরকে। প্রথমে YouTube এ কিভাবে আপলোড করতে হয় সেটি দেখাবো। প্রথমে আপনারা YouTube এ চলে যাবেন। YouTube এ যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চাইলে শর্ট ভিডিও অথবা লং ভিডিও যেটি আপলোড করতে চান, এখানে দেওয়া আছে ভিডিওস, এখানে ক্লিক করবেন। আর এখানে শর্টস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। এই যে আমার এখানে ভিডিও দেখা যাচ্ছে, যদি আপনাদের এরকম দেখা না যায় তাহলে যে ম্যানেজ নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে আপনারা সিলেক্ট মোর মিডিয়া এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ভিডিও নিয়ে আপলোড করতে পারবেন। আর যেহেতু আমার এখানে আছে ভিডিও, আমি এখান থেকে একটি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম, এখন নেক্সটে ক্লিক করব। এখানে আমার ভিডিওটি পেলে গেছে, এখন ডান, ভিডিওটি প্রসেসিং হচ্ছে। এখন আবার এই যে টিক মার্কে ক্লিক করে দিব, আবার নেক্সটে ক্লিক করব। এখানে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি এখানে চলে আসছে। এখন এখানে অনেক ধরনের অপশন আছে, কোনটাকে কি করতে হবে সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটি শর্ট ভিডিও। আমার এই ভিডিওটির একটি টাইটেল দিতে হবে, এখানে ক্যাপশন, যে কোনো একটা টাইটেল আপনারা দিয়ে দিতে পারবেন। আমার এই ভিডিওটি যেহেতু মানে পরিস্থিতি নিয়ে একটি কথা বলছিলাম, সেই প্রথম লাইনটি আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও টপিক অনুযায়ী কিছু একটা লিখে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে লিখেছি পরিস্থিতি যেমনই হোক, আমার ভিডিওর টপিক অনুযায়ী, আপনারাও আপনার ভিডিও টপিক অনুযায়ী এরকম কিছু একটা লিখে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক দেওয়া আছে। যদি আপনারা সাথে সাথে ভিডিওটি আপলোড করে পাবলিশ করতে চান তাহলে পাবলিকে ক্লিক করে ভিডিওটি আপলোড করবেন। আর যদি ভিডিওটা আপলোড করার পর যদি আপনারা এটাকে আনপাবলিশ রাখতে চান তাহলে এখানে আনলিস্টেড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এই যে আমি আনলিস্টে ক্লিক করে দিলাম।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। যে এখানে মানে বোঝাচ্ছে আপনার ভিডিওটা কি বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য না। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন no it's not made for kids, এখানে একটি ক্লিক করে দিবেন যদি বাচ্চাদের জন্য না হয়। আমার এটা যেহেতু বাচ্চাদের জন্য না, আমি এখানে নো ক্লিক করে দিচ্ছি। তারপর ব্যাকে চলে আসলাম। তারপরে আপনার এখানে লেখা আছে রিলেটেড ভিডিও, এটা আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই বিষয়ে, এটা না দিলেও সমস্যা নাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পুরো দুইটা আছে, এই দুটোতে আপনারা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন যাদের নাই তাদের এই এগুলো না দিলেও চলে। অ্যালার্টেড কন্টেন্ট, এখানে একটি ক্লিক করবেন, তারপরে এখানে ইয়েস দিয়ে দিবেন, তারপর ব্যাকে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড শর্ট, এখানে একটি ক্লিক করে ভিডিওটি আপলোড করে দিবেন। যে আমার ভিডিওটি আপলোড হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করুন। বন্ধুরা দেখতেই পারছেন আমার ভিডিওটি আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। এটি একটি প্রসেস দেখালাম। এখন দেখাবো অন্য সাইডে, মানে ওয়াইটি স্টুডিও আরেকটি সাইট আছে ভিডিও আপলোড করা, সেটি এখন দেখাবো। ইউটিউব থেকে ভিডিও আপলোড করা দেখালাম, এখন দেখাবো আপনারা ওয়াইটি স্টুডিও থেকে কিভাবে YouTube এ ভিডিও আপলোড করবেন সেটিও আপনাদেরকে দেখাবো। যদি আপনার ফোনে ওয়াইটি স্টুডিও নামে অ্যাপসটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও লিখে ডাউনলোড করে নেবেন। তারপরে চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। এখানে যাওয়ার পর আপনারা এখান থেকেও ভিডিও আপলোড করতে পারবেন। যারা ইউটিউব চ্যানেলে কাজ করে, যারা কন্টেন্ট ভিডিও তৈরি করে তারা এটা সম্পর্কে ভালো জানে। এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন নামে একটি অপশন আছে, এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। তারপর আপনারা যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওতে একটি ক্লিক করে সেম প্রসেস, এখানে আপলোড শর্ট এখানে ক্লিক করে এখানে যেগুলো আছে সব ফুল ফিল আপ করে আপনারা এখানে ক্লিক করে দিবেন, ভিডিওটি আপলোড করা হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।